আখের আশ পোকা ও আখের উঁইপোকা। এরা পাতা ও কাণ্ডের রস চুষে খায়। এর আক্রমণ বেশি হলে গাছ মরে যায়। পুরো গাছে কালো আস্তরণ পড়ে। প্রতিকার: এক. আক্রান্ত গাছের বয়স্ক পাতা অপসারণ করা। পরবর্তীতে যা যা করবেন না। এক. মুড়ি আখ চাষ করবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক. আঁশ পোকামুক্ত বীজ দিয়ে আখ চাষ করুন। দুই. আখ কাটার পর অবশিষ্টাংশ পুড়িয়ে ফেলুন। আখের উঁইপোকা। রোপণকৃত বীজখণ্ড খেয়ে ফেলায় গাছ গজাতে পারে না। আখ দাঁড়ানো অবস্থায়ও এরা আখের মূল শিকড় ও কাণ্ড খেয়ে ক্ষতি করে এবং গাছ মরে যায়। এর প্রতিকার হল রানীসহ উইপোকার দল ধ্বংস করা, আঁকাবাঁকা পদ্ধতিতে সেট রোপণ করা, খাদ্য ফাঁদ ব্যবহার করা, মাটির হাঁড়িতে পাট কাঠি, ধুইঞ্চা জমিতে পুঁতে রেখে পরে তুলে উইপোকাগুলো মেরে ফেলা, সেচ দিয়ে কয়েকদিন পানি ধরে রাখা। রিজেন্ট তিন জিআর তিন তিন শূন্য কেজি হেক্টর হারে নালায় সেট বসানোর পর ছিটিয়ে প্রয়োগ করা এবং যথাশীঘ্র সেট ও কীটনাশক মাটি দিয়ে ঢেকে দেয়া। এক্ষেত্রে মাটিতে জো থাকা বাঞ্ছনীয়। পরবর্তীতে যা যা করবেন না। এক. বিলম্বে আখ চাষ করবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক. আগাম আখ চাষ করুন। দুই. উন্নত জাতের আখ বপন করুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.